আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার সকল গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। দিনের শুরুতে দেশের পরিস্থিতির উপর নজর রাখতে চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে। শুরুতেই বাংলাদেশ প্রতিদিন। ফের হামলায় যুদ্ধবিমান ড্রোন, হামিদের দেশত্যাগে তোলপাড়। যুগান্তর। ভারতের অপারেশন সিঁদুর মোকাবিলায় পাকিস্তান ড্রোন রকেটে পাল্টা হামলা। সাবেক রাষ্ট্রপতি হামিদের দেশত্যাগ নিয়ে নানা প্রশ্ন, সবাই সবকিছু জানে তবু তদন্ত কমিটি। নয়াদিগন্ত। এবার পাক ভারত ড্রোন যুদ্ধ, ইসরায়েলের UAV দিয়ে হামলা, ২৫টি ভূপাতিত। মাঠ দখলের চেষ্টায় ব্যর্থ সিলেট সীমান্তে পিছু হটল বিএসএফ। প্রথম আলো। আবার পাল্টাপাল্টি হামলা, ভারত পাকিস্তান উত্তেজনা। সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগ নিয়ে নানা প্রশ্ন, বিতর্ক। আত্মরক্ষার অধিকার আছে বলল পাকিস্তান, অভিযান শেষ হয়নি বলল ভারত। জনকণ্ঠ। থার্ড টার্মিনালের কার্গোতে ত্রুটি। মানব উন্নয়ন সূচকে এক ধাপ এগিয়ে বাংলাদেশ। ভারতের ১৫ শহরে পাকিস্তানের হামলা, ২৫ ড্রোন ভূপাতিত। সমকাল। আব্দুল হামিদের বিদেশ যাত্রা, যমুনার সামনে ক্ষুব্ধ ছাত্ররা। আতঙ্ক উৎকণ্ঠায় দুই দেশের মানুষ। কালের কণ্ঠ। আবারও পাক ভারত পাল্টাপাল্টি হামলা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি ছাত্র জনতার অবস্থান, রাতভর যমুনার সামনে বিক্ষোভ। পুত্র শ্যালক সহ দেশ ত্যাগ সাবেক রাষ্ট্রপতি হামিদের। দৈনিক ইত্তেফাক। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে বিস্ফোরণ, যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি দিল্লির। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার দাবি ভারতের। দিল্লির ২৯ ড্রোন ভূপাতিতের দাবি ইসলামাবাদের। করতোয়া। পাকিস্তান ভারতের সংঘাত অব্যাহত। ইমিগ্রেশনের অতিরিক্ত এসপি প্রত্যাহার, বরখাস্ত দুই, তদন্ত কমিটি। মধ্যরাতে সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগে তোলপাড়। ইনকিলাব। J-10C যুদ্ধবিমানে পরাস্ত রাফাল, ইসরায়েলের তৈরি ২৫টি ভারতীয় ড্রোন ভূপাতিত।